আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে শিমরাইল মধ্য পূর্ব পাড়া বাইতুল আশরাফ জামে মসজিদের উদ্যোগে আঠারোতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেক রারে লইয়া, পাগল রারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলা। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রোহে রোহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারা নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি ফোরা গোপাল আর কেহ নাই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা ওয়ায়া আব্বা আম্মা পালছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। মাবুদ, মা হারায় এতিমেরা কান্দে, বাবা হারায় এতিমেরা কান্দে, এই এতিমগুলির মা বাবার কবরে আযাব দিও না। এই এতিমগুলির মা বাবার কবরে আযাব দিও না। এই শিমরাইল গ্রামের কবরস্থানের মধ্যে যারা শুয়া রইছে, যারা কবরবাসী হইছে, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। আব্বা আমার কবরে আযাব দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাব, দাদা দাদির কবরে আযাব দিও না। কও না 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 নানির কবরে আযাব দিও। কত গুনাহ করছে মা আমরা গোপনে। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, আরে জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে, কোন আল্লাহ আমরারে গুনাহ কত গুনাহ করছে মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতি। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার যাবে। মাবুদ, আমরা সবাই তুমি মাফ কইরা দাও, আমরা সবাই রে তুমি ওলি বানায়া দাও। শিমরাইল মধ্য পূর্ব পাড়া বাইতুল আশরাফ জামে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিলটা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা বড় কষ্ট করে সাজাইল। আল্লাহ এই মাহফিলের উসিলায়, আমার জিন্দা নবীর উসিলায় আব্বা আম্মার কবরের আযাব মাফ কইরা দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোনা কোনা নূর নবীরে না দে দনে গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব নায়া, আমরা রেনি লইয়া যাইবা সোনার মদি। কন্যায় আল্লাহ আমরা রেনি দেখায়া দিবা সোনার মদি। আল্লাহ আমরা সবাই একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। মাবুদ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি ধন্যমায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ করিম সর্দার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। মোহাম্মদ করিম সর্দার সাহেবের বংশের কবরে আযাব দিও না।
আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ রহমতুল্লাহ সাহেবের হায়াতের মধ্যে বরকত দান কইরা দাও। জনাব মোহাম্মদ রহমতুল্লাহ সাহেবের বংশের কবরে আযাব দিও না। আল্লাহ আমন্ত্রিত ওলামা ইকরামগণ, পীর মাশায়েখগণ, মেহমানগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে, আল্লাহ আমরা সবাই রে তুমি ওলি বানায়া দাও। আমাদেরকে মাওলা তুমি রিজিক বাড়ায়া দাও, অভাব অনটন দূর করে দাও। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কাঁদতেছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কাঁদতেছে। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা কন্যা আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বা। আব্বা আম্মার কবর আযাব মাফ কইরা দাও, দাদা দাদির কবর আযাব মাফ কইরা দাও, বংশের কবর আযাব মাফ কইরা দাও। এই জীবনে কত গোসল করলি রে ও শিমরাইল গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমার মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও শিমরাইল গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানাইয়া দাও। এই মাহফিলের প্যান্ডেলটা কানায় কানায় ভরপুর লোকজন আসতেছে। আল্লাহ সবাই আসার মতো তৌফিক দান কইরা দাও। যারা এই মাহফিলের এরিয়ার ভিতরে ঢুইকা গেছে ওলি না বানায়া আমরা রে বাড়িতে নিও না। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ।
মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ অনেকে অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। অনেকে প্রবাসে আছে, আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখো আল্লাহ। তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচিয়ে রাখো, তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও। আজকের এই মাহফিলে রিক্সা ড্রাইভার, অটো ড্রাইভার, ভ্যানের ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, অনেক ড্রাইভাররা পর্যন্ত আজকের মাহফিলে হাজির হয়ে গেছে। আমরা সবাইরে তুমি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখো রে আল্লাহ। মাবুদ, যে যে ব্যবসা করে ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দাও। মইরা যাব কোনো দুঃখ নাই, যেদিন মইরা যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখটি বন্ধ কইরা।